আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমরা আছি লুইস ভিলেতে। এই যে আমরা দেখতে পাচ্ছেন হরিণ। আব্বু একটু ধরো তো বাবা। হুম, এই তো আরেকটা হরিণ, বাবুদের নিয়ে আসতে পারেন। এই দেখেন চমৎকার, কত সুন্দর, ওয়াও, প্রকৃতি কত সুন্দরভাবে সাজিয়েছে আল্লাহ পাক। এই কথা যদি আমরা একবার ভাবি। হুম, এই দেখেন চমৎকার একটা ভিউ। ও ওই যে দেখেন রাজহংসী, কত বড় হাঁস, হাঁসের পিঠে চড়ে খুব আনন্দ করতেছে। দেখতে থাকুন, একবারে বিনে পয়সায়, এক টাকাও লাগবে না, খালি ইউটিউবে ঢুকে যাবেন, Alam sir learning point, Alam sir learning point, এটাই মাঝে মধ্যে ঢুকবেন আর দেখবেন। দেখেন কত সুন্দর ভিউ। এটা কি গাছটা? কলা গাছের মতন দেখা যাচ্ছে, নাম কি এটার? আপনারা এই গাছগুলোর বৈজ্ঞানিক নাম সহ কমেন্টে দিবেন, তাতে অনেক বাচ্চারা শিখতে পারবে। আমার এই মুহূর্তে খেয়াল নাই।
দেখা যায় না।
হুম, না বালাই যাইতেছে। বিকেল হলেই বিকেল হলেই পার্ক পাড়ায় উপচে পড়া ভিড়। সবাই যার যার পছন্দের মানুষ নিয়ে ঘুরতে আসে। বুড়া আসে বুড়ির সাথে, ছেলে আসে মেয়ের সাথে, যুবক আসে যুব যুবতীর সাথে। এইভাবে আসতে থাকে একের পর এক। আসলেই দেহের খোরাকের সাথে সাথে মনের খোরাকেরও প্রয়োজন আছে। কত সুন্দর একটা ক্যালিগ্রাফি দেখেন। আনোয়ার স্যার, এটা কি নাম হতে পারে, কি কিসের এই ভিউটা একটু দেখেন তো দেখি আছে কোথাও।
একটা প্রতিমূর্তি আছে,
দেখেন তো কোনো নাম আছে কিনা, নেমপ্লেট।
নাম নাই।
এটা বড় দুঃখের বিষয়, একটা নাম থাকলে অবশ্য বুঝতে পারি আমরা আসলে এটা কি জিনিসটা কি। আর কোথায় যাব? আমরা চলতে চলতে একবার এসে পড়ছি গহীন পার্কে।
পার্কে দিয়া শিশু পার্কে অন্য দিয়া
এখন আমরা শিশু পার্কের দিকে এগিয়ে যাচ্ছি।
রাইড আছে কিন্তু।
এখানে অনেক রাইড, অনেক সুন্দর সুন্দর ভিউ, দুই পাশে সারি সারি গাছ। এটা মনে হয় লেক, তাই না? ও রাজহাঁস দেখতে পাচ্ছি, দেখেন কত সুন্দর রাজহাঁস। ওয়াও। কে রফিউল স্যার, এটা মনে হয় সাইকাস গাছ না এই গাছটা? হুম, এই যে আমরা জায়ান্ট হুইল দেখতে পাচ্ছি, শিশুদের জন্য জায়ান্ট হুইল, এখানে এসে রাইড করতে পারবেন। ওয়াও, হুম হুম
সাদা ওটা তুলবো।
ভয় পাবি না তো?
সাদা ওই যে
জি বাবা, একটু খামোশ।
ওরা ওরা তো না,
ওয়াও,
আমি যাবো না।
কত সুন্দর। ওয়াও, জায়ান্ট হুইল।
এক হাজার
বাল নউজুবিল্লাহ জালে
ওই যে ম্যাডাম সাদা নি ম্যাডাম মনে হয়।
কো
সাজান না ওটা
হ্যাঁ কো সম্রাট সাধারণ।
সাজান হচ্ছে কই রে
এ আমরা জায়ান্ট হুইলে আছি, আমাদের এক সহকর্মী এখানে উঠছে, আপনি একটু দোয়া করবেন যাতে সহি সালামত বেরিয়ে আসে। আচ্ছা আসেন, এইটার মধ্যে উঠবো, আসেন। হুম, আমরা জায়ান্ট হুইল এই মুহূর্তে ভিজিট করব। আমাদের সঙ্গে আছেন, আসেন আসেন। হুম, আমরা জায়ান্ট হুইল উঠবো। এরাই হচ্ছে আমাদের কলিগ, খুব নিষ্ঠুর, নির্দয়, স্বার্থপর, কেউ খবর রাখে নাই আমার, একদম ফেলে দিয়ে চলে আসছে, একদম ফেলে দিয়ে চলে আসছে।
খবর রেখেছি, বসেছিলাম।
দেখেন,
আপনি কোথায় গিয়েছিলেন?
এরা কেউ কারো খোঁজ খবর রাখে না, সবাই ফেলে দিয়ে চলে আসছে, ফেলে দিয়ে চলে আসছে।
আপনি কার দেখলাম।
বলেন মার্শাল্লাহ, আমাদের ধর্মীয় শিক্ষক ইউসুফ আলী আমাদের সাথে আসছেন। এই পার্ক কেমন লাগতেছে তার একটু আমাদের তার অনুভূতি জানাবেন, বলেন।
আলহামদুলিল্লাহ, এই প্রথম জামালপুর আসলাম আমি। আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
জামালপুরের ভিউজ খুব ভালো, নিশ্চয়ই জামালপুরের মেয়েও আপনার পছন্দ হবে।
জি স্যার, আলহামদুলিল্লাহ।
এই তো জায়ান্ট হুইলের টিকিট কাটলাম এইমাত্র, এখন আমরা জায়ান্ট হুইলে উঠবো ইনশাল্লাহ।